আবারও symphony র নতুন বাটন ফোন, আর নতুন মানেই নতুন কিছু। symphony র প্রতি বাংলাদেশের মানুষের কিন্তু একটা বরাবরই আস্থা ছিল। সম্প্রতি বেশ কিছু মডেলে সে আস্থাটা ধরে রাখতে পারেনি। দেখা যাক নতুন মডেলে কতটা আস্থা ফিরিয়ে আনতে পারে। symphony এই ফোনটির মডেল নামকরণ করেছে symphony B101। তবে ফোনটি কিন্তু ছোট্ট একটা ফোন, যারা শুধুমাত্র কথা বলার জন্য বাটন ফোন খুঁজতেছেন তারা আজকের ভিডিওটা দেখুন। ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকবে না। রেয়ারে কিন্তু বিশাল সাইজের একটা স্পিকার দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। আর সম্পূর্ণ ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং। তবে ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টটা আছে, ব্লু কালার ফোনটিও আছে। ফোনটিতে ছোটোখাটো একটা টর্চ থাকবে এবং ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন ফোনটিতে থাকবে না। তবে একেবারে নিচে গেলে কিন্তু ফোনটির মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, একটা 3.5 mm হেডফোন জ্যাক থাকবে, আর পাশে মাইক্রোফোনটি থাকবে। এবং রেয়ারে তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো ক্যামেরা নেই। ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। প্যানেলটা ভাই এত হালকা বর্তমানে কোম্পানি করে, এই প্যানেলগুলো কিন্তু খুলতে খুলতে একটা সময় ফেটে যায় যে কোনো কারণবশত বা হাত থেকে পড়ে গিয়ে, তখন কিন্তু ভাই প্যানেল আর কিনতে পাওয়া যায় না। ফোনটা কিন্তু এভাবে চালাতে হয়, এইটা কোনো কথা। প্রত্যেকটা কোম্পানির উচিত এই প্যানেলগুলো আলাদাভাবে হলেও কিন্তু মার্কেটে দেয়া, তাহলে অনেক মানুষ ফোনটা অকার্য ফেলে না রেখে কিন্তু ইউজ করতে পারে। প্রতিদিন দুই একটা কাস্টমার আসে, ভাই symphony র রেয়ার প্যানেল পাওয়া যাবে কিনা। যাই হোক, ফোনটির যে মূল বডিটা এটা মোটামুটি ছোটোখাটো ফোন হিসেবে স্ট্রংই করেছে। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক এন্টিনা দেখতে পাচ্ছি আমরা এখানে, এবং একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন সেই বরাবর 16 জিবি। এবং এই ফোনটিতে কিন্তু দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। আর বাটন ফোনগুলো তো একদমই পারফেক্ট, কারণ বাটন ফোনেতে বিগত বেশ কিছু ফোন ছিল symphony র, যেমন BL103, এ সমস্ত মডেলে কিন্তু ছোট ছোট সিম ইউজ করা যেত, একেবারে ছোট। এই বড় সিম বাটন ফোন যারা আমরা বেশিরভাগ ইউজ করি তাদের সিম কিন্তু বড় হয়, আর এই সিমটা একদম পারফেক্ট করতে পারবেন যে কোনো সাইজেরটাই। তাছাড়া এখানে বিশাল সাইজের স্পিকার দেওয়া আছে। অনেকেই অভিযোগ করেন ভাই যে symphony র স্পিকার সাউন্ড কম, সাউন্ড কম, তাদের টেনশন কিন্তু শেষ হতে চলেছে, কারণ এই ফোনটিতে কিন্তু বিশাল বক্স স্পিকার দেওয়া আছে ফোনটিতে, তবে কোনো ক্যামেরা থাকবে না। আর মূল বডিটা মোটামুটি বেশ স্ট্রংই ছিল। মূল আকর্ষণে যাওয়ার আগে বলে চাচ্ছি, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির সাথে থাকবে একটা মাইক্রো চার্জার, ফোনটির সাথে থাকবে একটা ব্যাটারি, থাকবে একটা ওয়ারেন্টি কার্ড।
এই ফোনটিতে থাকছে 1000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। আর এই ব্যাটারি দিয়ে আপনি যদি হিউজ পরিমাণে কথা বলেন সেক্ষেত্রেও কিন্তু টানা আপনার 5 ঘন্টার মতো কথা বলতে পারবেন। আর যদি এই ফোনটি আপনার অল্প বিস্তার ফোন আসে, অনেকের প্রতিদিন একটা দুইটা ফোন আসে, সেক্ষেত্রে কিন্তু 2 দিন 2.5 দিনের মতো চার্জ পাবেন। তবে লাগাতার যদি ফোন আসে কথা বলতে থাকেন সেক্ষেত্রে প্রতিদিনই চার্জ দেয়া লাগতে পারে। এই
ফোনটির প্রাইস কিন্তু মোটামুটি যে A20 ফোনটা ছিল ওটা কিন্তু 950 টাকায় কেনা সম্ভব ছিল, কিন্তু এই ফোনটি আপনাকে কিনতে হলে গুনতে হবে 1050 টাকা। এখন দেখার বিষয় যে A20 থেকে এই ফোনটি কতটা ভালো করেছে এই জিনিসটা। তবে A20 থেকে কিন্তু এই ফোনটির যে মডেলটা, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মোটামুটি ওই ফোনটাতে কিন্তু বেশ স্ট্রং স্ট্রং আমার কাছে লাগে। দেখা যাক মূল আকর্ষণ কলের সাউন্ড লাউড আসে কিনা এবং নেটওয়ার্ক কেমন থাকবে, বাসা বাড়িতে পাবেন কিনা, এ ধরনের ব্যাপারও কিন্তু আলোচনা থাকবে। যাই হোক, ফোনটিতে কিন্তু যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন, এই কিপ্যাডগুলো মোটামুটি বেশ সুন্দর, খুঁটলে কিন্তু উঠে যায় না। এই ধরনের কিপ্যাডের অক্ষর যে উপরে লেখাটা আছে এটা ওঠে না, এ কারণে লং টাইম কিন্তু এই ফোনটির কিপ্যাডগুলো ইউজ করা যায় সুন্দরভাবে যদি এক হাতে ইউজ করেন। তবে এই ফোনটিতে থাকছে 2 ইঞ্চির একটা ডিসপ্লে, আর symphony A20-তে কিন্তু 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে, কিন্তু এই ফোনটি ফোন হিসেবে কিন্তু ডিসপ্লেটা একদম পারফেক্ট। এ কারণেই প্রাইসটা একটু বেশি করেছে কোম্পানি। এবং ফোনটির যে অক্ষরের সাইজ, এটা কিন্তু মোটামুটি বেশ বড় বড়ই আসবে, বড় বড় পাবেন। আর এই ফোনটির যদি ভাইব্রেশনটা আমরা এক নজর দেখি, এখানে যে ভাইব্রেশনটা পাওয়ার কথা ছিল, হ্যাঁ ফোনটির ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রংই পাবেন। symphony থেকে এ ধরনের স্ট্রং ভাইব্রেশন কিন্তু আমরা আশা করি। যাই হোক, এছাড়া জয়স্টিকটাও কিন্তু প্লাস্টিক ফ্রেমের হবে। তবে এই ফোনটি 2 ইঞ্চির হলো ডিসপ্লের যে ব্রাইটনেস, এটা কিন্তু তেমন একটা বেটার ছিল না, যেটা দেখতে পাচ্ছেন একটা আবছা আবছা কাজ করতেছে ডিসপ্লের ব্রাইটনেসটা, তবে আরেকটু বেটার করতে পারতো। যাই হোক, ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা এক নজর দেখে নেব। এই ফোনটিতে কিন্তু আমরা মেসেজ ক্যাপাসিটি পাচ্ছি 300, এটা মোটামুটি বেশ দুর্দান্ত ছিল। এবং এই ফোনটির ভিতরে এছাড়াও কিন্তু miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে। এবং এই ফোনটিতে কিন্তু GPRS থাকছে, ফোনটি হারিয়ে গেলেও পেতে পারেন। এবং এই ফোনটিতে গ্রুপ কলে কথা বলার কোনো অপশন থাকবে না, তবে ফোনটিতে 1000 কন্ট্যাক্ট থাকবে আর সিমে 300। আপনি এই ফোনটিতে 1300 কন্ট্যাক্ট কিন্তু ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে ফাইল ম্যানেজার আছে, কিছু স্টোরেজ দেওয়া আছে না দেওয়ার মতো, multimedia, audio player, image viewer, sound recorder, video player. এবং এই ফোনটিতে কিন্তু থাকবে কল সেটিংস, আর সেখানে advance settings, black list, auto call record, all কলগুলো কিন্তু এই ফোনটিতে চাইলে রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা 16 জিবির SD card ঢুকিয়ে নিতে হবে। অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, এখানে রিজেক্ট বাই SMS থাকবে এবং এখানে কিন্তু কানেক্ট নোটিশ আছে, অ্যান্সার মুট আছে, রিজেক্ট বাই SMSও আছে ফোনটির ভিতরে। তাছাড়া ফোনটিতে টাইম অ্যান্ড ডেট থাকবে এবং ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে বাংলা ইউজ করতে পারবেন। আর ফন্ট কিন্তু এখান থেকে ছোট বড় আরও করে নিতে পারবেন। ডেডিকেটেড কির মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকছে। এখানে কিন্তু ব্লুটুথ আছে, আপনার যেটা মন চায় সেই অপশনটা কিন্তু আপনি শর্টকাট করে নিতে পারবেন। এবং এছাড়াও ফ্লাইট মোড থাকবে ফোনটিতে, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং ডিসপ্লে একটা ওয়ালপেপার দেওয়া আছে, আর ওয়ালপেপার নিজস্ব সেট করে নিতে পারবেন ছবি টবি। এবং ডিসপ্লের ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কানেক্টিভিটি থাকবে। ফোনটি কিন্তু সিকিউরিটি লক করে রাখতে পারবেন এখান থেকে। আর অনেকেই ভাই প্রশ্ন করেন যে অটো লক খুঁজে পাই না, কীভাবে অফ করব। তারা কিন্তু প্রাইভেসির ভিতরে ঢুকলেই এই symphony B1 model feature ফোনটির অটো লক অফ করতে পারবেন, এখান থেকেই টাইম বাড়াতে পারবেন এবং একেবারে অফও করে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু ইনস্ট্যান্ট কিপ্যাড যে লক সেটাও কিন্তু করে নিতে পারবেন। তাছাড়া ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু একটা রিস্টার্টও ফোনটি দিয়ে নিতে পারবেন। আর অ্যাবাউট দেওয়া আছে, ফোনটিতে কি কি দেওয়া আছে এখানে সব কিন্তু দেওয়া আছে। আর রিসেট দিতে হলে কিন্তু আপনাকে এই ফোনটিতে 4টা 0 প্রেস করতে হবে, সেটা কিন্তু কোডটা তারা এখানে দিয়ে দিচ্ছে। গেমস, তবে এই গেমসগুলো আপনাকে 3বার করে ফ্রিতে দিবে, আর তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে কিনে খেলতে হবে 10 টাকা করে। অনেকে আছেন বাটন ফোন দিয়ে অবসর সময় পাস করেন, তারা কিন্তু এই গেমসগুলো খেলতে পারবেন। তবে খুবই চমৎকার চমৎকার গেমস কিন্তু এই ফোনটির ভিতরে দেওয়া আছে, যেটা খেলতে পারবেন চাইলেই। এবং এই ফোনটির যে রিংটোনের সাউন্ড, এটা বরাবরের মতো একটু শুনবো, কারণ একটা বাটন ফোনের রিংটোনটাই তো থাকে মেইন। চলুন দেখি। আমি আগেও জানিয়েছিলাম যে symphony বাটন ফোনে কিন্তু আওয়াজ অনেক কম হয়, যে একটা মিডিয়াম একটা আওয়াজ হয়, তাদের একেবারে বেশিও না একেবারে কমও নয়। আর symphony BL145 একটা মডেল সম্ভবত ছিল, ওইটি কিন্তু একেবারে বিকট বক্স স্পিকারের একটা ফোন ছিল। তবে symphony ছোটোর ভিতরে এই প্রথম কিন্তু বক্স স্পিকারের ফোন বের করলো। মোটামুটি বেশ স্ট্রং সাউন্ড কিন্তু এই ফোনটিতে পাবেন। অনেকে আছেন বাসা বাড়িতে আব্বু আম্মুরা থাকে, তারা পাকের ঘরে থাকলে কিন্তু মেইন ঘর থেকে ফোন আসলে টেরই পায় না। এই সমস্যাটা কিন্তু অনেক আসে প্রতিদিন আমাদের কাছে, যে একটু বেশি সাউন্ড সিম্ফনির ভিতরে, তাদের টেনশন শেষ মোটামুটি এই ফোনটি যদি ক্রয় করেন। এবং ফোনটিতে কিন্তু অ্যালার্ম থাকবে একসাথে 5টা সেট করার মতো। এছাড়া বেশ কিছু অ্যাপস আছে, যেমন আপনার অ্যাপস আকারই দেওয়া আছে, ক্যালেন্ডার, FM radio আছে, FM radio কিন্তু শুনতে পারবেন। এবং বক্স স্পিকার যেহেতু মোটামুটি বেশ সুন্দরভাবে সাউন্ড পাবেন। আর টুলসে ঢুকলে ক্যালেন্ডার টসও পাবেন, এখান থেকে কিন্তু এই টসটা ইউজ করতে পারবেন এবং এখানে বাটন প্রেস করে ইউজ করতে পারবেন টসটা খুবই সুন্দরভাবে, কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারা ছাড়া। তবে আলোটাও একেবারে যে ফাটাই দেবে সেটা কিন্তু না, মোটামুটি আলো ছিল। এবং এখানে কিন্তু তাদের কাস্টমার কেয়ার নাম্বার টাম্বার প্রয়োজন হলে এগুলো ইউজ করতে পারবেন। ইন্টারনেট সার্ভিস থাকবে, সিম ঢুকালে কিন্তু ফোনটির ওপেন হবে। এখন দেখার বিষয় যে 1050 টাকা এই ফোনটি আপনার জন্য কেমন হবে, সাউন্ড লাউড আসবে কিনা। তো একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা কিন্তু ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারে। নেটওয়ার্ক মোটামুটি বেশ সুন্দর ছিল, বাসা বাড়িতে নেটওয়ার্কের কোনো প্যারায় পড়তে হবে না, যেটা আমি দেখলাম। এবং এই ফোনটির কলের যে সাউন্ড, এটা কিন্তু মোটামুটি ছিল, সাউন্ডটা লাউডে চলে অবশ্যই আসে। তবে এই ফোনটি যখন আমি লাউড স্পিকার দিয়ে কথা বলতেছিলাম একেবারে ফুল সাউন্ড দিয়ে, তখন কিন্তু ফোনটি একটু ঘ্যারঘ্যারানি স্পিকারটার শব্দ ছিল। তবে ভলিউমটা অল্প একটু কমিয়ে দিলে কিন্তু এই সমস্যাটা থাকে না। যে কোনো জিনিসই কিন্তু ভাই ফুল স্পিডে চালাইলে একটু সমস্যা হয়। এই ফোনটিতে কিন্তু এই জিনিসটা আমি ফলো করেছি। তবে সাউন্ডও কিছুটা লাউড আসে এবং নেটওয়ার্ক ভালো পাবেন। তাহলে সর্বোপরি এই ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, 2.2 ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে, 1000 ফোনবুক ক্যাপাসিটি থাকবে, 1000 মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং এই ফোনটিতে একটা টর্চ থাকবে, audio, video, wireless FM, GPRS, USB, mass storage আছে ফোনটিতে। পারবেন 16 জিবি এই ফোনটিতে একটা SD card use করতে। এই ফোনটি 1050 টাকার বিনিময় কেমন আপনার কাছে লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনি nipuahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।